প্রিয় খামারি ভাইয়েরা, আরও একটা বিষয় আপনাদের মাঝে একটু তুলে ধরবো। আমাদের আধুনিক সিস্টেমের খাঁচাতে আমরা কিভাবে বাচ্চা বোর্ডিং করি সেটা আপনাদের মাঝে সম্পূর্ণ তুলে ধরবো। আমরা কিন্তু এই নব্বই ফিট লং খাঁচাতে কিন্তু ছয় হাজার মুরগির বাচ্চা বোর্ডিং করছি, সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। আসলে আমাদের এই শিটে মোট ছয় হাজার মুরগির খাঁচার সেটিংস করা। আমাদের তিনটি খাঁচা নব্বই ফিট লম্বা ও পাশে পাঁচ ফিট চারতলা বিশিষ্ট। তো আমরা এই ছয় হাজার মুরগির ক্যাপাসিটির এই খাঁচাগুলো করা, তার জন্য কিন্তু আমরা এই দ্বিতীয় নম্বর তলাতে এক তলাতে কিন্তু আমরা ছয় হাজার মুরগির বোর্ডিং করছি। আসলে শীতে হালকা হালকা শীত আছে। আমরা এখন বর্তমান সিলেট বড়লেখা সদরের আশপাশেই একটু ভিতরে আসলে আমরা এই প্রজেক্টের কাজটা কমপ্লিট করছি। তো আমরা বাচ্চাগুলো কি সুন্দরভাবে বোর্ডিং করা ও কি সুন্দরভাবে চলন ফলন করছে আমাদের বাচ্চাগুলো, সেটা আপনাদের মাঝে একটু তুলে ধরছি। আসলে একটু একটু শীত, যার কারণে বাচ্চাগুলো এক জায়গায় একটু জমজমাট হয়ে আছে দুই একটা কুটুরিতে। এখন বর্তমান কিন্তু আমাদের এই খাদ্য অথবা পানি স্টপ করা আছে, যার কারণে সেটা আপনাদের মাঝে তুলে ধরতে পারছি না। তো আমাদের এই আধুনিক সিস্টেমের খাঁচাতে আমাদের বোর্ডিংয়ের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্টলি আমাদের বোর্ডিং করা সম্ভব আমাদের এই খাঁচাগুলোতে। প্লাস হচ্ছে আমাদের এই খাঁচাগুলোতে বোর্ডিং করলে বাচ্চার সুন্দর একটা পরিবেশে থাকবে। যারা আমাদের থেকে খাঁচা তৈরি করছেন তারা অবশ্যই বোর্ডিং করছেন বা তারা জানেন যে যারা এখন আমাদের এই সিস্টেমের খাঁচাগুলো তৈরি করেন নাই, যারা বুঝেন না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ ক্লিয়ারলি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করছি। তো আমরা এই প্রতিটা পাঁচ ফিট বাই পাঁচ ফিট কুটুরির ভিতরে কিন্তু দুইটা করে হিট বাল্ব ইউজ করছি বাচ্চাগুলোর জন্য। আমাদের প্রতিটা তলা কুটুরিতে কিন্তু এভাবে দুইটা করে বাল্ব আমরা এখানে সিস্টেম করছি, যার কারণে আমাদের বাচ্চাগুলো যেন সুন্দরভাবে তাপমাত্রা পায় সেটার কারণে। তো আমাদের আধুনিক সিস্টেমের খাঁচাতে আমরা এভাবে বোর্ডিং করে থাকি।